এখন নতুন ট্রেন্ডিং। রিয়ান একটা কি করছে জানিস? একটা তক্তা ফেলাই দিয়ে ঝাড়ে কষে দৌড়।
ধুতু ধুতু করে ঘর দেখাচ্ছে।
তুমি দুষ্টুমি করছো, দুষ্টুমি করছো তুমি।
ধুতু ধুতু করে দেয় ভাব।
তুমি আর এই এটাকে কাটতে হবে, নাহলে আমার মুখে আসবে। তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার দেখো জানলার পাশে কি ঝুলছে এটা। তো গতকাল রাতে এত ঝড় হয়েছে, এত ঝড় হয়েছে, আর সামনেই আছে বাঁশঝাড়। তো বাঁশঝাড় থেকে কিছু বাঁশের কঞ্চি দেখো ঝুলছে। খিদে পাচ্ছে কি? কি করে রে, কি করে রে? এখন নতুন ট্রেন্ডিং। তো আমি গান ছাড়াই করলাম। বইয়ের ব্যাগ বিছানা থেকে সরিয়ে ফেলি, শুতে হবে, শোয়ার টাইম। এখানে অনেক কাপড়ের ঢিপি লেগে গেছে, আমার টাইম নেই কাজ করার। সারাদিন এত ব্যস্ত আমি আজকে জানো, আমি কোনো কাজই করতে পারছি না। তো এখন বিছানার মধ্যেও আমার জঙ্গল। তোমাদেরকে তো আগেও বলেছি বিছানা পরিষ্কারটা আমারই করতে হয়, আমারই করতে হয়। বিছানায় আমার হট ব্যাগ, আমি নিজেই হট হট হট। না, অনেকক্ষণ ধরে ন্যাকামি মারছি, এবার কাজ করি। আচ্ছা, গরম জলে শ্যাক লাগতো নাকি? না, দিব না, থাক।
Lungi dance, lungi dance, lungi dance. লুঙ্গি পরেছিলাম, লুঙ্গি ডান্স দিয়ে দিলাম। Lungi dance, lungi dance, lungi dance, গান ছাড়া কি হয় নাকি ডান্স? চলো।